সালামু আলাইকুম শিক্ষার্থীরা, শিশির একাডেমিতে সবাইকে স্বাগত। আজ আমরা ষষ্ঠ শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের ৬১ পৃষ্ঠার কাজটির সমাধান করব। এখানে একটি ছবি দেওয়া আছে, এখানে একটি ছবি দেওয়া আছে এবং বলা আছে উপরের ছবিটি নিয়ে প্রথমে নিজে ভাবলাম, তারপর সহপাঠীদের সাথে আলোচনা করলাম। কোন কোন পরিস্থিতিতে কি কি ভাবে বন্ধু হওয়া যায় এবং সহমর্মী আচরণ করা যায় তার ধারণা পেলাম। ছবির সাথে আমার কাজে কি কোনো মিল আছে? ছবিগুলো দেখে এমন কোনো কাজের কথা মনে হচ্ছে যা আমি এখন থেকে করতে চাই? আমার উত্তরগুলো দিয়ে নিচের ছকটি পূরণ করি। তাহলে এইখানে এই ছকে এই চিত্রে যেই কাজগুলো দেখানো আছে এগুলোর ভিতরে আমি যা যা করি, যে যে সহমর্মী আচরণগুলো করি সেগুলো দিয়ে সেগুলো দিয়ে এই পাশের কলামটা পূরণ করতে হবে এবং এইখানে যে কাজগুলো দেখানো আছে যেটা আমি করি না সেগুলো দিয়ে এই পাশের কলামটা পূরণ করতে হবে। তো তোমরা তোমাদের মতো করে চাইলেই উত্তরটা করতে পারো। আমি একটা নমুনা উত্তর করে রেখেছি, চলো সেটা দেখা যাক। সেটা দেখে তোমরা চাইলে সেটাও অনুসরণ করে তোমরা তোমাদের মতো করে করতে পারো। চলো দেখা যাক। যে সহমর্মী আচরণগুলো আমি করি, দাদা দাদির সাথে ভালো আচরণ করি এবং তাদের কাজে সাহায্য করি, কারো মন খারাপ থাকলে তার কথা শুনি এবং তার মন ভালো করে দেওয়ার চেষ্টা করি, বন্ধুকে কাজে সাহায্য করি, বিশেষ চাহিদা সম্পন্ন বন্ধুদের সময় দেই এবং তাদের সাথে খেলাধুলা করি। আর এখন থেকে আমি যেই আচরণগুলো, যে সহমর্মী আচরণগুলো করতে চাই সেগুলো হলো রিক্সাওয়ালার সাথে ভালো ব্যবহার করতে চাই, তাদের ন্যায্য ভাড়া দিতে চাই, বিপদে আপদে বন্ধুদের সর্বোচ্চ সাহায্য করতে চাই।